কমে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি একটা স্যামসাং। এই দেখেন স্যামসাং, এটা স্যামসাং এর মডেলটা হচ্ছে, এই দেখেন মডেল A04e, A04e। এটার সমস্যা আছে, প্লে স্টোর চলে না, প্লে স্টোর চলে না। আর এটার বড় ধরনের সমস্যা হচ্ছে এটার সিরিয়াল নাম্বার নাইগা, এটাই সবচেয়ে বড় সমস্যা। কাস্টমার আমাকে দিয়েছে। আচ্ছা, আমরা আগে ইন্টারনেট কানেকশন দিই। আচ্ছা, আমি ওয়াইফাই কানেকশন দিয়ে দিই, ওয়াইফাই সম্পূর্ণ ফ্রি, আপনারা যদি লাগলে আপনারা আসতে পারেন। তো সারাদিন এখানে বসে চালালেও কোনো সমস্যা নাই আমাদের। 01017 123 123। এটা সমস্যা আমি দেখাচ্ছি আপনাদের, সমস্যা কোথায়। এই প্লে স্টোরের সমস্যা, প্লে স্টোর চলে না। এই যে লগ ইন করলাম, লগ ইন করতে যা কি যেন লেখা আসবে, একটা কিচি কিচি লেখা। এই দেখেন প্লে স্টোর চলে না। আবার সিম লাগালে সিমের নেটওয়ার্কও আসে না, সিমের লাগালে সিমের নেটওয়ার্কও আসে না। *#06। এখানে একটা সিমের এক একটা সিরিয়াল নাম্বার থাকে, এখানে তো সিরিয়াল নাম্বার নাই, এই যে সিরিয়াল নাম্বার এটা লাগাইতে হবে। কাস্টমার আমার বলে গেল এই দুইটা করতে হবে। যাই হোক, আমরা এখন একটা টুলস ওপেন করব। টুলসটা ওপেন করব, ভিতরে অবশ্যই ডিবাগ মোড চালু করে রাখতে হবে, চালু না করলে হবে না। শেষ। আমি ডেভেলপারটা অন করে নিই, ডেভেলপার অন করে তারপরে আমি কাজ করব। ডেভেলপার অন করতে হলে আমার যেতে হবে সফটওয়্যার ইনফরমেশন ঢুকতে হবে, ঢুকে এই যে এই জায়গাটা টিপ দিতে হবে। এই জায়গা টিপ দিলে পারে এই জায়গার নিচে তিনটে অপশন আছে, তিনটে তিনটে দেখছেন অপশন যায়, অপশন করে ডেভেলপার এটা অন হয়েছে, অন হয়েছে। এখানে এবিডি আমি সিলেক্ট করে দেবো, এবিডি ওপেন করব। এখানে এবিডি যে ইউএসবি ডিবাগ মোড এটা অন করে দেব। অন করে দেওয়ার পরে আমি ইউএসবি কেবল লাগাবো। এটা অবশ্যই বুটলোডার আনলক করতে হবে, রুট করতে হবে, রুট নালে হবে না। এটা অ্যালাউ দিব আমি, অ্যালাউ যে কবে চাইবে সেই কবে দিতে হবে আমাকে। আমি এখন মোবাইলটাকে রেখে দিই, যেহেতু আমি অ্যালাউ করছি। এটা বুটলোডার আনলক করতে হবে, রুট করতে হবে, রুট ছাড়া এটা কিছু করা যাবে না। আমি এখন সিরিয়াল নাম্বারটা লাগিয়ে দেবো। আমরা সিরিয়াল নাম্বারটা, যেহেতু ওখানে সিরিয়াল নাম্বার নাই, ওখানে সিরিয়াল নাম্বার 00 হয়ে রয়েছে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম, এখন স্টার্ট দিলাম, ওকে দিব, ওকে ওকে দিব। দেখা যাক সিরিয়াল নাম্বার লাগে কিনা। সিরিয়াল নাম্বার লাগলে পরেই প্লে স্টোর চলবো এবং নেটওয়ার্কও আসবে আশা করা যায়। দেখা যাক কি হয়। মানে সবগুলো বেকার স্টোরেজ ফেল আছে। এখানে লেখছে partition do not disconnected the phone, মানে আমার মোবাইল ডিসকানেক্ট না করতে বলছে। ওরা বলছে যে আমাদের মোবাইল ডিসকানেক্ট করবেন না, ডিসকানেক্ট করা যাবে না, অর্থাৎ কেবল থেকে খোলা যাবে না, কেবল থেকে মোবাইলে ডিসকানেক্ট করা যাবে না। আমার ঘাড়ে একটু ব্যথা হয়েছে, আমি ঘাড়টা সোজা করতে পারতেছি না। দেখা যাক কি হয়, একটু সময় তো লাগবেই। এটা এমটিকে সিপিও, এই দেখেন এমটিকে সিপিও লেখা আছে 6765 6768। এটার মডেল আছে A42F S8, 2024 সাল। সাকসেসফুল ফিনিশের লেখা আসছে। এই যে বুটলোডার আনলক করা আছে, এই যে রুট করা আছে, রুট, এটা রুট করা। হয়তো সিরিয়াল নাম্বার আইসা পড়ছে, সিরিয়াল নাম্বার এখানে তো লেখছে সিরিয়াল নাম্বার 1 আর 2। ওকে, সাকসেসফুল সিরিয়াল নাম্বার। এখন দেখা যাক চালু হলে পর বুঝতে পারবো আমরা সিরিয়াল নাম্বার লাগছে কি লাগে নাই। চালু না হলে আমরা বুঝতে পারবো না।
আপনি কি বললেন? আপনি কি পাগল হয়ে গেছেন? আমার সামনে
এই যে সেটটা চালু হয়ে গেছে এখন।
ফোন লক হয়ে গেছে, এটা কি করে দেবো? 6 প্লাস।
না,
আপনাকে আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে।
*06# দিলে পরে ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ, এসে পড়বে। সিরিয়াল নাম্বার এসে পড়ছে, সিরিয়াল নাম্বার এখন সিরিয়াল নাম্বার এসে পড়ছে। এখন এটারে আমরা প্যাচ করব, সিরিয়াল নাম্বারটা অ্যাডজাস্ট করবো আর কি, সিরিয়াল নাম্বার অ্যাডজাস্ট করব।
তোমাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তোমাকে খাওয়ান কে?
এখন এই সিরিয়াল নাম্বার অ্যাডজাস্ট করে দিলে প্যাচ করতে হবে।
আল্লাহ। তাহলে তুমি বলো যে জন্মদাতা বাবা সামান্য অপমান, তুমি 1 লক্ষ টাকা জরিমানা সহ্য করতে পারছো না, সেই মহান আল্লাহ তিনি তোমাকে অস্তিত্ব দিয়েছেন, সবকিছু দিয়েছেন, তার সাথে যেখানে অংশীদার বানানো হয়, সেখানে তার সমকক্ষ দাঁড় করানো হয়। আপনি সেই অনুষ্ঠানে
প্যাচের অপশন কই? প্যাচের অপশন তো পাই না খুঁজা। প্যাচ কোথা থেকে করব? প্যাচ যে নেটওয়ার্ক, এই যে প্যাচ, প্যাচ সার্টিফিকেট, প্যাচ, প্যাচ করলেই হয়ে যাবে, প্যাচ করলেই কাজ শেষ। দেখা যাক প্যাচ হয় কিনা দেখি। Processing, backup the partition manager, NV data backup. Patch করলে পরে প্যাচ যদি হয়ে যায় সাকসেসফুল, তাহলে এটা সাকসেসফুল হয়ে যাবে। প্লে স্টোরে চলবো, ইউটিউব সবই চলবে। মোবাইলে যদি প্লে স্টোর না চলে মোবাইলে, তাহলে কি মোবাইলের কোনো দাম আছে? মোবাইলের কোনো দাম নাই প্লে স্টোর না চললে। আশা করা যায় প্লে স্টোর চলবে, কারণ সিরিয়াল নাম্বার না লাগলে প্লে স্টোর চলে না, সেটা আমরা জানি যে সিরিয়াল নাম্বার না থাকলে প্লে স্টোর চলে না। এখন সিরিয়াল নাম্বার বসাই দিয়েছি আমরা, এখন আশা করা যায় চলবে। এখন প্যাচ না করলে এটা নেটওয়ার্ক আসবে না, প্যাচ করতেই হবে, প্যাচ করলে নেটওয়ার্ক আসবে।
বাবার প্রতি তেমনই একজন মেয়ে অন্য কোনো অনুষ্ঠানে যেতে আত্মসম্মান পাচ্ছে। এখানে আল্লাহ তাআলার সাথে শিরক করা, আর শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। আর সেখানে তুমি আনন্দ করতে যাচ্ছ। আপনি আপনার সন্তান হিসেবে আপনার ছেলে তার বাবাকে ভালোবাসে, তাই সে তার স্থান কাউকে দিতে পারে।
একটু সময় লাগে প্যাচ হতে, একটু সময় লাগে, ফাইলগুলো সব ব্যাকআপ হবে, ব্যাকআপ হয়ে তারপর প্যাচ করতে হবে। কি সমস্যা?
এই গ্লাসটা চেঞ্জ করতে কত লাগবে?
কিসের এটা? রিয়েলমি 5 করা যাবে,
কত লাগবে?
এটা 700 টাকা পড়বে।
এত কেন?
শুধু গ্লাস চেঞ্জ করতে তো টাকা লাগে,
এটা ডিসপ্লে লগে যে গ্লাস থাকে এই গ্লাস, এটা আলাদা প্রোটেক্টর না।
সেটা তো জানি। ডিসপ্লে তো আলাদা গ্লাস।
আপনি যদি আলাদা প্রোটেক্টর লাগান তাহলে 100 টাকা লাগে প্রোটেক্টর লাগাইতে। এটা হচ্ছে আলাদা প্রোটেক্টর, এটা যদি লাগানোর পরে তাহলে 100 টাকা লাগবে, এটা লাগাই দেওয়া যাবে। আর যেটা ফাটছে এটা হচ্ছে ডিসপ্লে লগে থাকে প্রোটেক্টর।
হ্যাঁ, এটা তো মেন গ্লাস, এটা তো বুঝতে পারছি।
হ্যাঁ, মেন গ্লাস।
আমার শুধু
এটা মেশিন দিয়ে কাটতে হবে, মেশিন দিয়ে আবার লাগাইতে হবে।
কত হলে করতে পারবেন?
আপনি 500 টাকা দিন, আমরা লাগাই দেব।
200 হলে হবে না?
এই যে এই গ্লাস লাগাইতে পারবেন, এটা লাগাইতে পারবেন।
না।
মহিলা মানুষ তো বোঝানো অনেক কষ্ট, মহিলা মানুষ বোঝানো যায় না, যেটা বুঝছে এটাই। এটা প্যাচ হয়ে গেছে, প্যাচ প্যাচ হয়ে গেছে। দেখা যাক এখন চালু করলে ফের বোঝা যাবো। কিরে বাদাম ভাই বেচবি নাকি? এটা আমাদের ওয়েবসাইট SKSOHA.COM। এখানে সফটওয়্যার পাইতে হলে পরে আমাদের অবশ্যই লগ ইন করতে হবে, লগ ইন করে ড্যাশবোর্ডে পোস্ট করতে হবে। পোস্ট করলে আপনার সফটওয়্যার পেয়ে যাবেন।
300 হলে করতে পারবেন না?
আপনি 500 টাকার কমে কোথাও পারবেন না করতে। এটা 200-300 টাকায় খালি গ্লাস হবে, উপরে গরিলা গ্লাস হয়। মহিলা মানুষ তো আপনাদের বোঝানো সম্ভব না,
500 টাকা গরিলা গ্লাস ওটা তো আমি বাসায় দেয় লাগাইতে পারবো।
মহিলা মানুষের বোঝানো সম্ভব এত সহজ না বোঝানো, আমার ক্ষমতা নেই বোঝানো। আপনি এই যে এইগুলা গ্লাস আপনি মহল্লাতে লাগাবেন 200 টাকায় লাগাইতে পারবেন না, 200 টাকা নিচে আপনি এটা গ্লাস লাগাবেন কি টাকা?
এগুলো তো লাগানো ছিলই, আমি খুলে ফেলছিলাম, তারপরে তো পরে
তো ওইগুলা লাগাইতে পারবেন 150-200 টাকা, ওইগুলা লাগাইতে পারবেন, কিন্তু এই মেন গ্লাস লাগাইতে পারবেন না। এটা যে এগুলা মেশিন দিয়ে লাগাবো, মেশিন দাম 1.5 লাখ টাকা, মেশিন 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা খরচ করে কি আপনি 30টা 40টা লাভে কাম হইব? হইব না।
ওই 1.5 লাখ টাকার মেশিনটা তার একটা মোবাইল সাথে না।
ওটা তো আমাদের ওটা তো আমাদের দিয়ে হবে না।
এটা যে মাল সামান লাগাবো, মালের দামও তো আপনি করেন না, এটা গ্লাস লাগাইতে হইব, গাম লাগাইতে হইব, এই মালের দামও তো আপনি করেন না, তারপর লাভের চিন্তা তো দূরেই থাকে।
তাহলে 500 নিচে আপনি করতে পারবেন না?
না না, 500 নিচে আমরা পারবো না, আমাদের দ্বারা সম্ভব না। আপনি এমনি চালান, উপরে একটা গ্লাস লাগানি এমনি চালান, সমস্যা কি? ভাঙছে তো অল্প ভাঙছে, এর সাথে কত বেশি ভাঙে সমস্যা হয় না।
ওই ইয়ে গ্লাস কাপড় লাগাইলে তো কিছু হতো না, না
না না, উপরে ভাঙার উপর একটা গ্লাস পেপার লাগা দিলে হাতে আর বাঁধবে না, হাতে এখন তো হাতে বাঁধে, তখন আর হাতে বাঁধবে না।
আর এটা উপর লাগাই দিব বাঙ্গাই।
লাগাইলে যাক
হ্যাঁ, করছিলাম ওটাই।
আসলে বেশি করো তুমি।